তো আসসালামু আলাইকুম বন্ধুরা, ষষ্ঠ শ্রেণীর বন্ধুরা। তো আমরা একটা অঙ্ক নিয়ে উপস্থিত হচ্ছি, ওয়ান হান্ড্রেড থার্টি সেভেন এবং মাইনাস থার্টি ফাইভ এর যোগ। এখন ওয়ান হান্ড্রেড থার্টি সেভেন উপরে, নিচে মাইনাস থার্টি ফাইভ, দুইটাই যোগ করব। যোগ করলে মাইনাসে প্লাসে minus one hundred thirty seven থেকে মাইনাস থার্টি ফাইভ বিয়োগ করলে ওয়ান হান্ড্রেড টু আনসার। এটা হবে ক নম্বরের আনসার। প্লাসে মাইনাসে মাইনাস হবে, এটা হবে আনসার। এবার খ নাম্বার, মাইনাস ফিফটি টু এবং প্লাস ফিফটি টু যোগ। এখন ফিফটি টু থেকে মাইনাস ফিফটি টু, প্লাসে মাইনাসে মাইনাস ফিফটি টু থেকে ফিফটি টু মাইনাস করলে জিরো হবে আনসার। এবার গ number, minus thirty seven, thirty nine এবং নাইনটিন যোগ। এখন এখন minus thirty seven, thirty nine এবং নাইনটিন যোগ। এখন থার্টি নাইন এবং নাইনটিন এই দুইটা প্লাস আছে, এই দুটো যোগ করে নেব। তো এই দুটো যোগ করে নিয়ে থার্টি নাইন এবং নাইনটিন যোগ করে নেব, তাহলে হবে ফিফটি এইট। তাহলে এই দুইটা যোগ করে নেওয়ার পর থার্টি সেভেন মাইনাস করে নেব। তো ফিফটি এইট থেকে থার্টি সেভেন মাইনাস, তো এখানে ফিফটি এইট থেকে থার্টি সেভেন মাইনাস, তো সামনে দেবো প্লাস, সামনে প্লাস দেবো, প্লাসে মাইনাসে হবে মাইনাস। ফিফটি এইট থেকে থার্টি সেভেন মাইনাস করলে টোয়েন্টি সেভেন, এটা হবে আনসার। এবার আসে ঘ number, minus fifty minus two hundred এবং প্লাস থ্রি হান্ড্রেড যোগ। এখন মাইনাস দুইটা আছে এখানে, মাইনাস ফিফটি ও মাইনাস টোয়েন্টি, এই দুইটা যোগ করে দেব, মাইনাস টোয়েন্টি মাইনাস ফিফটি যোগ করে দেব। তো প্লাসে প্লাস দেবো এখানে, প্লাসে মাইনাসে মাইনাস, দুইটা মাইনাস, বড় সংখ্যার সামনে মাইনাস হচ্ছে, টু হান্ড্রেডের সামনে মাইনাস হচ্ছে। এবার যোগ করে দেবো, টু হান্ড্রেড ফিফটি হবে আনসার। যেহেতু এই টু হান্ড্রেডের সামনে মাইনাস আছে, সেহেতু অ্যান্সার হবে আমাদের টু হান্ড্রেড এর সামনে যে মাইনাস আছে, সেহেতু আমার ক্ষেত্রে এক্ষেত্রে এখানে সামনে হবে মাইনাস টু হান্ড্রেড ফিফটি। যেহেতু বড় সংখ্যা আছে, সেহেতু বড় সংখ্যার নিতে হবে মাইনাসটা, ঠিক আছে? বড় সংখ্যার জন্য যেটা বড় সংখ্যা সেটা নিতে হবে। এবার থ্রি হান্ড্রেডের সাথে বিয়োগ করব, থ্রি হান্ড্রেড সাথে বিয়োগ করব। তো এখানে থ্রি হান্ড্রেড দিলাম, মাইনাস টু হান্ড্রেড ফিফটি, তো দুইটাই মাইনাস করব, প্লাস মাইনাস মাইনাস, থ্রি হান্ড্রেড থেকে টু হান্ড্রেড ফিফটি মাইনাস করলে ফিফটি হবে আনসার।